আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো my daily blog বা রুটিন, আমি যা যা করি আর কি, মিনিমাম কিছুটা। এখানে 2 দিনের ব্লগ আছে, অবশ্যই দেখে বুঝতে পারছো, আর থাম্বনেল দেখে বুঝতে পারতেছো আমি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করবো। সেটা হচ্ছে আমার মায়ের হাতে মজাদার বট রেসিপি। সো এটা আমি একটু পর বলতেছি। সো ফার্স্টেই আমি চা শুরু করে দিছি, because I am tea lovers, মানে tea lover not lovers, so tea lover. So এখানে আমার মা সকালে সেমাই রান্না করছিল খাওয়ার জন্য, বাট আমি তো লেট লতিফ, সো আমি দেরি করে উঠছি। এখানে আমার মুখের খাবার আমি রেডি করে রাখছি, মানে মুখের হচ্ছে ফেস মাস্ক আমি রেডি করে রাখছি। এখানে চা আর এখানে চা পাতি আমি এভাবে রেখে দিছি। আর I love দুধ চা গিয়ে বলছি। আর আমার মা খাসির মাংস রান্না করে, যেটার মধ্যে নাকি একটু পরিমাণে স্মেল আসে না। অনেকের দেখা যায় স্মেল আসে, বাট আমার মাটা আসে না, একদম লাইক গরুর মাংসের মতো। তো আমি তোমাদের সাথে নেক্সট টাইম শেয়ার করব। আর আমি ঘুমাই না, দেখছো তো কী করি। তো আমার প্রচুর ক্ষুধা লাগতেছিলো, তার জন্য শশা খাইছি। অ্যান্ড সকালে আমি ঘুম থেকে উঠে গেছিলাম আর্লি। ওঠার পর আমার মা বলতেছে এগুলো একটু পরিষ্কার করো। ভাই আমি আলসা হইতে পারি, বাট কামের মানুষ, কাজ করি আমি। একদিন আমার ফুল রুটিন যে ডে ব্লগ, আমি একদম সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি তা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে রেসিপিটা দেখাচ্ছি। আর দুপুরে মাছ ভাজি করছিল, রুই মাছ। I love রুই মাছ। তো আমার অনেক কিছুতেই খাবার বাস, মানে ডক্টর না করছে আমার খাইতে, that's why আমি খাই না, because আমার অ্যালার্জি সমস্যা, এই কারণে শেয়ার করলাম। চলো আমার মায়ের হাতে মজাদার বট রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। সো ফার্স্টেই আমরা বটগুলোকে ভালোভাবে ক্লিন করে নিব। দেন তারপর একটা প্যানের মধ্যে বট আর পরিমাণ মতো পানি, ওটার মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো লবণ, দেন হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, এই তিনটা, আর হচ্ছে আদা রসুনের পেস্ট, এই চারটা আর লবণ মিলে পাঁচটা। পরিমাণ মতো লবণ দিতে হবে, অতিরিক্ত দিও না, কারণ যেহেতু আমরা বাগার দিব তখন আবার লবণ দিতে হবে। সো এগুলা সব মিশায়া 80% মানে রান্না করে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে। দেন তারপরে একটা অন্য কড়াইয়ে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট, দেন হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলা সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর হালকা একটু পানি দিতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো পানিতে আবার একটু ভালো করে কষাতে হবে। যত তরকারি কষাবেন, যে কোনো তরকারি তত মজা, আমার মা বলে। সো then হচ্ছে যে বটগুলো আমরা সিদ্ধ করে রাখছিলাম ওইটা অ্যাড করে দিব। আর বেশি যদি মশলা আমরা ইউজ করি তাহলে খেতে একদমই মজা লাগবে না। এখানেও কিন্তু পরিমাণ মতো লবণটা সবার আগে করতে হবে। আর আপনারা ঝাল যে যেমন খান ওইরকমভাবে দিবেন। সো তারপরে হচ্ছে ভালো মতো, মানে এখানে পানি আর ইউজ করবেন না, because আমি আগেই বলছি যে পানি যদি ইউজ করেন তাহলে কিন্তু খেতে একদম মজা লাগবে না, বট কেমন যেন একটু রাবারি রাবারি হয়ে যায়। আর যদি একটু শক্ত থাকে না, খেতে অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে। আর আমার মার হাতের বট রান্না অনেক মজা। তো এখন ঢেকে দিবে, ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। তো আমাদের লবণ একটু কম হয়ে গেছিলো দেখে আমার বলতেছিল লবণ কি হয়েছে, আমি বলছি যে না লবণ হয় নাই, তার জন্য আবার একটু লবণ দিতেছিল। দেন পারফেক্টলিভাবে হয়ে গেছে। আর এটার পানিটা কিন্তু ছিল না, শুকাই গেছে। আর এটা আরও যদি ভাজা ভাজা করে তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। সো এখানে হালকা একটু ঝোল রাখছিল আমার মা। তো উঠানোর আগে অবশ্যই জিরা গুঁড়া দিবেন, তাইলে অনেক বেশি মজা লাগে আর কি। আর hope so you like this video, so enjoy this video. আর অবশ্যই জানাবা এই রেসিপিটা কেমন লাগছে তোমাদের কাছে। তোমরা যদি চাও তাহলে আমি আরও এরকম ডেলি ডেলি ব্লগ বানাবো। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।